ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নং গ্রাম পঞ্চায়েতের 15/127 নং বুথে এখনো পর্যন্ত মোট চারজন বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম উঠে এলো বিজেপি বিএলএ টুদের হাতে। তাদের নাম কামাল হোসেন, শাবলু হক, দেলোয়ার হোসেন, মহাদেব ঘোষ। অভিযোগেরা কেউই এই গ্রামের বাসিন্দা নয়, এরা সকলেই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তারপরে এই এলাকার স্থানীয়দের নিজের ভোটার কার্ডে পিতৃ পরিচয় দিয়ে বহাল তবিয়তে। আর এখানেই শুরু রাজনৈতিক চর্চা।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রাণেশ্বর রায়, মাগুরমারি 1 নং জিপির বুথ বিএলও 2, বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
কি অভিযোগ আপনাদের মূলত?
আমার অভিযোগ হচ্ছে, আমি বিগত কয়েক বছর যাবত কিছু কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী এই 15/127 নং বুথে স্থায়ীভাবে বসবাস করিয়া আসতেছে।
আচ্ছা, আপনারা যখন এসআইআর ফর্ম যখন ফিল আপ করছেন, আপনারা যখন যাচ্ছেন মানে বুথ লেভেল অফিসারের সঙ্গে, তখন গিয়ে এই পর্যন্ত আপনাদের মোট কতজন বাংলাদেশের নাম উঠে আসলো?
মোট বাংলাদেশের নাম আমি চারজন পেয়েছি।
এখনও চারজন পেয়েছেন। কোনো জায়গায় অভিযোগ করেছেন এই বিষয়ে?
অভিযোগ করেছি।
আচ্ছা। তা
কিন্তু অভিযোগে কোনো সুরাহা পাইনি।
মানে সাড়া দেওয়া হচ্ছে না?
সাড়া দেওয়া হচ্ছে না।
তা কোথাও গিয়ে কি বুথ লেভেল অফিসার তাদেরকে তাহলে এসআইআর ফর্ম দিয়ে দিয়েছে?
হ্যাঁ, বুথ লেভেলে সেই ফর্ম দিয়ে দিয়েছে।
মানে উনি এটা জানার পরও দিয়ে দিয়েছে?
জানার পরে দিয়ে দিয়েছে।
মানে কোথাও গিয়ে তাহলে কি মানে তারা নিজের খেয়াল মর্জি মতো কাজ করছে, এটাই অভিযোগ?
হ্যাঁ, মর্জি মতো কাজ করতেছে।
মানে এটাই আপনাদের অভিযোগ?
এবং হ্যাঁ, এবং এর মধ্যে আবার কিছু কিছু ব্যক্তি আছে যারা 10 বছর 15 বছর যাবত বাইরে আছে। হ্যাঁ, ওনাদেরও এসআইআর ফর্ম বিলি হচ্ছে। তো আমি করছিলাম, বিএলওকে অভিযোগ করছিলাম, তো উনি আমার কথার কোনো গুরুত্ব দিচ্ছে না।
গুরুত্ব দিচ্ছে না। আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে আতাউর হোসেন সরকার। আমার ডাক নাম হচ্ছে পিঙ্কু বলে সবাই চিনি আর কি মোটামুটি। কিন্তু আমি হচ্ছে মাগুরমারি জিপির কোনো 127 নং বুথের বুথ সভাপতি, বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
বললাম আপনি বুথ সভাপতি এবং আপনার বিএলএ 2 অভিযোগ করছে যে এখানে নাকি আপনার বুথে এক বুথেই চারজন বাংলাদেশি নাগরিক, তাদের নাম এসআইআর ফর্মে চলে আসছে এবং আপনার স্থানীয় বাসিন্দাদেরকেই পিতৃ পরিচয় দিয়ে ভোটার কার্ড।
হ্যাঁ। কারণ বিষয়টা তো হচ্ছে আমাদের অতটা আগে ওরকম ভোটার লিস্ট নিয়ে অত ইয়ে টিয়ে করা হয় নাই, কিন্তু এখন এসআইআর শুরু হওয়ার পরেই দেখা যাচ্ছে অনেক অবৈধ কিছু বাবা সাজিয়ে তারা হচ্ছে এখানে বাবা সাজিয়ে ভোটের নাম তুলছে। এখন আমরা সেটা তদন্ত করে বিএলও মুখ থেকে শুনলাম, আর বিএলও যেটা অভিযোগ করছে সেটাও সত্যতা একদম সঠিক এবং হচ্ছে তার প্রমাণও আছে।
আচ্ছা, তাহলে এই যে আপনার যে বুথ লেভেল অফিসার যিনি কাজ করছেন বিএলও ফর্ম, তিনি তাহলে ফর্ম দিয়ে দিচ্ছেন, আপনি যে অভিযোগটা করছেন তাহলে সেটার কিছু?
হ্যাঁ। না, তাকে আমি বলছিলাম যে এই মালগুলোর যে ফর্ম দেওয়া হচ্ছে, উনি বলছে যে আমাদের সরকার যেটা নির্দেশ আছে সবাইকে নমিনেশন ফর্ম দিতে হবে এবং জমা রাখতে হবে। তারপরে ওটা হচ্ছে খসড়া লিস্ট বের হওয়ার পরে কার কী রিপোর্ট আছে তখন বিডিও অফিসে গিয়ে অভিযোগটা করতে হবে এবং আমাকেও অভিযোগটা দিতে পারো।
আচ্ছা, thank you. দাদা, বললাম মাগুরমারি ওয়ানে একই বুথে চারজন বাংলাদেশি, এমনটা অভিযোগ করছে আপনাদের বিএলও 2 এবং বুথ লেভেল যিনি অফিসার তিনি তার সব কিছু জানার পরও ফর্ম নাকি দিয়ে দিয়েছেন এবং কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন না।
মানে বিএলও 2 পদক্ষেপ নিচ্ছে না?
বিএলও অফিসার পদক্ষেপ নিচ্ছে না, তিনি এসআইআর ফর্ম দিয়ে দিয়েছে, যেখানে তারা বাংলাদেশি নাগরিক, গ্রামবাসী থেকে শুরু করে প্রত্যেকে সেটাই বলছে।
যে ঘটনাটার কথা বলছেন সেই বিষয়ে আমি বিএলওকে ফোন করেছি। যে কামাল যে বলে একটা ভদ্রলোক আছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী, হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা সন্ধ্যায় সতর্ক করেছি যে কোনো মতে যাতে কোনো রকম মানে ভোটার লিস্টে যাতে বাংলাদেশি অনুপ্রবেশকারী যাতে নাম যাতে না ওঠে।
কামাল হোসেন।
যদি ওঠে তো আমরা যা ব্যবস্থা নেওয়ার তার বিরুদ্ধে আমরা নেবই। কোনো রকমভাবে কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান কোনো লিস্টে থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূল সরকার থেকে শুরু করে তৃণমূল নেতারা পর্যন্ত যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঁচাবার চেষ্টা করছে, হ্যাঁ, এটা একটা মারাত্মক বিষয়। হ্যাঁ, এই সরকারটা হচ্ছে বর্তমান সন্ত্রাসকারীদের মদতদাতা এবং অনুপ্রবেশকারীদের মদতদাতা। অনুপ্রবেশকারী আখড়ায় পরিণত হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা চলবে না, একটা ভোটার রাখা চলবে না। আসলে এটা কেন করবে না বলো তো? যে প্রত্যেকটা নির্বাচনে এই অনুপ্রবেশকারী মুসলমানদের দ্বারা নির্বাচিত হচ্ছে সরকার। এই সরকারকে 26-এর ভোটে এবার পরাস্ত হবে, কেউ বাঁচাতে পারবে না।
বলুন দাদা, এই যে Aadhaar card, voter photo, ration card, এরা কিভাবে পেয়ে যাচ্ছে?
শুনুন, পয়সার বিনিময়ে পাচ্ছে। তৃণমূল সরকারের যে সমস্ত আধিকারিক, তৃণমূল সরকারের, তৃণমূল পার্টির যে সমস্ত নেতা নেত্রীরা আছে, তারা সেগুলো বিভিন্ন অবৈধভাবে পাইয়ে দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, এই যে যাদের নামে পিতৃ পরিচয় তাদের, তারা মুখ খুলতে চাইছেন না। যা ভোটার কার্ডে এই যে কামাল হোসেন যার কথা আপনি বললেন, এদের ভোটার কার্ডে এই গ্রামেরই বাসিন্দাদের বাবা হিসেবে পরিচয় দেখানো হয়েছে এবং তারা এই বিষয় নিয়ে মুখ খুলতে চাইছেন না কেন?
কেন মুখ খুলবে না? তাদেরকে ধরেন, তাদেরকে প্রশ্ন করেন, তার ছেলে মেয়ে কজন, তার অবৈধ ছেলে, তাহলে এরা অবৈধ ছেলে। যারা মানে নতুন মানে নকল বাবা মা সেজেছেন, হ্যাঁ, এরা হচ্ছে অবৈধ সন্তান।
তাহলে তো যিনি মানে এইটা করছেন, পাশাপাশি যে বাবা সাজার যে ব্যাপারটা উঠে আসছে, তারাও তো তার সেম অপরাধী। তাদের
সমান হবে। যে অন্যায় করে সেও যেমন অপরাধী, যে অন্যায়কে প্রশ্রয় দেয় সেও অন্যায়কারী, যে বাবা সেজেছে, মা সেজেছে সেও অন্যায়কারী, হ্যাঁ, যে নামটা তুলে যে বাবা বানিয়েছে সেও অপরাধী। এবং এই সরকার জেনে শুনে যে আধিকারিক, যে বিএলও যে করেছে সেও সমান মানে অপরাধী।
বলছেন তাহলে এদের এই যে মানে আইনি আওতায় নিয়ে আসার দায়িত্বটা কার, কারা করবে?
এটা আমরা নির্বাচন কমিশনারকে আমরা এই বিষয়টা আমরা জানাবো। অলরেডি আমরা বিএলওকে জানিয়েছি এবং আমরা এরপরে যদি তাও যদি ভোটটা ওঠে আমরা আবার কমিশনকে জানাবো, তারপর সেটা কমিশন নিজের আইনত ব্যবস্থা নেবে।
নামটা একটু বলবেন।
আবু হোসেন।
আবু হোসেন। বললাম আপনারই 15 127 পার্টি আপনার পার্ট।
আমার।
বললাম এই পার্টে একটা অভিযোগ তোলা হচ্ছে যে চারজন বাংলাদেশি নাগরিক এখানে এসে একেবারে রীতিমতো ভোটার কার্ড পেয়ে বসে আছে এবং আপনারই গ্রামবাসীদেরকে পিতৃ পরিচয় দেওয়া আছে ভোটার কার্ডে।
হ্যাঁ, এরকম অভিযোগ আছে।
এরকম অভিযোগ আছে।
হ্যাঁ।
এবং তারা ভোটার লিস্টের নাম তুলে দিব্যি ভোট দিয়ে যাচ্ছে প্রতিটি ইলেকশনে।
আপনি তো গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ।
হ্যাঁ, বলুন।
এই বিষয়টাকে কিভাবে দেখছেন? এটাকে আদতে মানে ঠিক একজন
না, একেবারেই খারাপ, একেবারে অসত্য। এটা কখনো হওয়া উচিত নয়, কখনো হওয়া উচিত নয়।
আচ্ছা, এই যে গাফিলতিগুলো, মানে অন্য দেশ থেকে পালিয়ে এসে বা লুকিয়ে কোনোভাবে এসে অবৈধভাবে অনুপ্রবেশ করে তারা এই যে যাবতীয় ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাচ্ছে, কিভাবে পাচ্ছে এটা?
বিভিন্ন রকম সুবিধা লুট করার জন্য, যাতে এখানকার স্থায়ী বাসিন্দারা তার থেকে বঞ্চিত হয়, এইটাই উদ্দেশ্য।
মানে
আর এখানে বিধানসভা বা পঞ্চায়েত ভোট বা লোকসভার ভোটে তারা জিততে পারে ছাপ্পা মেরে বা এরকম মিথ্যা।
তাহলে এই যে আপনার এলাকার প্রধান, পঞ্চায়েত উপপ্রধান বা স্থানীয় নেতৃত্ব, এদের ভূমিকা কি এই বিষয় নিয়ে?
ওরাই সহযোগিতা করে, মিথ্যা বাপ সাজিয়ে, মিথ্যা কানেকশন নিয়ে, পূর্বপুরুষের কানেকশন নিয়ে এরা বিভিন্ন সময় বিভিন্ন ইলেকশনে এইসব সুযোগ সুবিধাগুলো নেয়।
যদি রাজনৈতিকভাবে কাউকে দায়ী করতে চান বা এর দায়ভার দিতে তুলে দিতে চান, মানে কি মনে করবেন, কোন দল এটাকে মদত করছে?
বর্তমানে যিনি শাসনে আছে।
মানে রাজ্যের শাসক দলই এসব করছে?
হ্যাঁ, শাসক দল ছাড়া এটা করা যায়? কার হিম্মত হবে? কার ঘাড়ে কটা মাথা?
মানে সমস্ত কিছুই শাসক দলের অঙ্গুলি হেলনে।
সব সমস্ত রেশন কার্ড, আপনার কন্যাশ্রী, রূপশ্রী, পথশ্রী, সবই তো ওরা।
নাম?
আমার নাম রতন রায়।
আপনি এই এলাকারই?
আমি এই এলাকার স্থায়ী বাসিন্দা।
বলবো যে 15-র 127 বুথে যেটা দেখা যাচ্ছে, বিএলও টুর তরফে যে অভিযোগটা করা হচ্ছে যে চারজন অনুপ্রবেশকারী যারা বাংলাদেশি হয়ে এখানে বসবাস করছে দীর্ঘদিন ধরে, এই চারজন কামাল হোসেন, একজন মহাদেব ঘোষ বলেও একজন রয়েছেন, তো এদের কি আপনারা চেনেন? এরা কি আদতে আপনার বাসিন্দা?
কেউ এই এলাকারই না, এরা বাইরে বহিরাগত, যারা দীর্ঘদিন থেকে আমরা এদেরকে চিনেই না। এখন বিএলও কী পর্যায়ে এখান থেকে কী করছে না করছে আমরা তো তাদের জানা নেই, আমরা এদেরকে ফেসগুলোও দেখিনি এখন।
মানে এরা কি ভোটের আগে আসে বা ভোটের পরে যাওয়া, কোথায় থাকে?
এরা তো যারা এখনও যাদের নাম আপনি বললেন কামাল হোসেন, ইনি বাংলাদেশি, ঠিক আছে, ইনি অন্যকে হয়তো বাপটা বানিয়ে হয়তো ভোট টোট তুলেছে।
আচ্ছা, আপনাদেরই স্থানীয় বাসিন্দাদের কি দেখা যায় তাদের ভোটার কার্ডে তাদের বাবার নাম দেখা যাচ্ছে, তার মানে এখানে তাদেরকে বাবা বানিয়ে বাবা পিতৃ পরিচয় দিয়ে কিভাবে তারা ভোট?
হ্যাঁ, এগুলো করছে, নয়তো কীভাবে উঠবে? এরা তো মনে করো বাইরের লোক।
আচ্ছা, বুথ লেভেল অফিসার তো দেখে নেওয়া উচিত, তারা কি করছে কি জানতে পারছেন?
তারা মনে করো তাদেরকে ইনফরমেশন যারা পার্টির গাইডলাইনে বিএলএ টুএলএ আছে, বিএলএ 2 আছে, তারা হয়তো করছে। তাদের এখন কতটুকু সুরা হয়েছে কি না সে তো আমার জানা নেই।
মানে আপনার বুথেই চারজন, আপনার গ্রামেই চারজন, তাহলে এটা কি মানে কোনোভাবে ঠিক অনুপ্রবেশকারী?
আমার বুথেই চারজন। না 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 না, এটা আমরা এরা তো আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারছি না। যারা বাইরের, তারা কেন এই দেশের নাগরিক হয়ে থাকবে?
আচ্ছা, আপনারা গ্রামবাসীরা কি চাইছেন?
আমরা চাচ্ছি এই নামগুলো কাটা যাক।
আচ্ছা, কিন্তু ওই মানে আপনার ওই গ্রামের থেকে কেউ মুখ খুলতে চাইছে না কেন এই বিষয়ে?
হয়তো অনেকে শাসক দলের চাপে পড়ে হয়তো মুখ খুলছে না।
আচ্ছা, ছিলাম ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1, মাগুরমারি 2, উভয় জায়গাতেই দেখা যাচ্ছে যে অবৈধ বাংলাদেশিরা মানে ভোটার তালিকা এবং স্থানীয়দেরকেই পিতৃ পরিচয় দিয়ে ভোটার তালিকা তৈরি করা হয়েছে এবং বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে পুরোটাই আপনাদের মানে দলের মদতে এটা হচ্ছে।
না, তৃণমূল কংগ্রেসের থেকে যেটা আমাদের ইলেকশন কমিশন যেটা বলেছে, সেটাকেই পাথেয় করে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, প্রত্যেকবার একটা কথাই পরিষ্কার বলেছেন যে যারা নাকি আমাদের এখানকার ভোটার, ন্যায্য ভোটার যারা, তাদের কথা বলেছে। সেখানে বাংলাদেশি ইয়ের কথা, সেগুলোর কথা আসছে না। এগুলো বিজেপির বিভিন্ন ধরনের কুৎসা রটানো, সে দলের বিরুদ্ধে করবে না কিছু তারা দলের জন্য, কিন্তু তারা বড় বড় লেকচার, বড় বড় বাজে বাজে ভাষায় কথা বলে যাবে, সেটা আমরা মান্যতা দিই না। এগুলো ওদের কালচার, আমাদের তৃণমূলের কালচার এটা নয়। কিন্তু আমাদের যেটা কথা যে এসআইআর নিয়ে ন্যায্য ভোটার যারা, তাদের প্রত্যেকের নামকে রাখার জন্য আমরা পরিষ্কার এবং সম্পূর্ণরূপে তাদের সঙ্গেই আমরা কাজ করে চলছি এবং তাদের ভোট রক্ষার্থে আমার সরকার সঙ্গে আমরা যারা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে, তারা প্রত্যেকেই একবারে কাঁধে কাঁধ লাগিয়ে রেখে বিজেপির এই যে একটা এই এসআইআর নিয়ে যে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করা, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি।